আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? বন্ধুরা, আমরা এখন যে বিলটার সামনে দাঁড়িয়ে আছি এটা আমগ্রাম ইউনিয়নের পাখুল্লা থেকে খানিকটা দূরে বাঘিয়ার বিল নামে পরিচিত। হ্যাঁ বন্ধুরা, আমরা সেই বিলের সামনে এসেছি। একদম নৈসর্গিক সৌন্দর্যে ভরা এই জায়গাটি। আমরা এই গ্রামের কিছুটা সামনে গেলেই দেখতে পারবো সেই নয়নাভিরাম সৌন্দর্য। যদি কখনো সময় হয় অবশ্যই এই বিলে আসবেন, এসে দেখে যাবেন এই বিলের সৌন্দর্য। এটা অনেকটা অনেকটা বড় বিল। আমরা চেষ্টা করছি একটু সামনে থেকে পুরো বিলটা আপনাদের দেখানোর জন্য, যে সামনে থেকে এই বিলটা কতটা সুন্দর লাগে। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন।
এটা কি বিল নাকি আর কিছু? মনে হয় যেন আমরা পদ্মা পাড়ে দাঁড়িয়ে আছি। ও যে দূরে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই সামনে ঘাস, কিন্তু ও যে দূরে যেটা দেখা যায় ওইটা হলো বিলের শেষ।